আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অভিনন্দন।
অভিনন্দন।
আমাদের আবু রায়হান ভাইকে।
আমাদের আবু রায়হান ভাইকে।
তিনি আবারও
তিনি আবারও পবিত্র
পবিত্র আল কোরআন প্রতিযোগিতায়
আল কোরআন
প্রথম স্থান
প্রথম স্থান
অর্জন করেছেন।
অর্জন করেছেন।
উনার জন্য
উনার জন্য
আমাদের পক্ষ থেকে
আমাদের পক্ষ থেকে
শুভকামনা রইল। এবং সবাই দোয়া করবেন।
এবং
আমি মোহাম্মদ হাফিজ আবু রায়হান ভাইয়ের মতো যেন হতে পারি।
আমি মোহাম্মদ হাফিজ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আবারও আমাদের প্রিয় রায়হান ভাই পবিত্র কোরআন প্রতিযোগিতায় বিশ্বজয় করলেন। অভিনন্দন রায়হান ভাইকে। 11তম সেনেগাল আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ কর্তৃক নির্বাচিত বাংলাদেশি প্রতিযোগী হাফেজ আবু রায়হান প্রথম স্থান অর্জন করেছে। আলহামদুলিল্লাহ। তিনি পুরস্কার হিসেবে 20,000 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 21,92,000 টাকা পেয়েছেন। আলহামদুলিল্লাহ। ওগো আল্লাহ, তাকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুন। পবিত্র ঈদুল ফিতরের আগে এবং পবিত্র রমজান মাসের শেষের দিকে এমন খুশির সংবাদ শুনে এবং দেখে সত্যিই নিজেকে গর্বিত মনে হচ্ছে। আমি একজন বাংলাদেশি, আমি একজন মুসলিম। কিন্তু দুঃখের বিষয় হলো, এত বড় অর্জনে বাংলাদেশের মিডিয়া তেমন সরগরম নেই। প্রত্যেকের ফেসবুক আইডিতে তেমন পোস্ট নেই আবু রায়হান ভাইকে নিয়ে। আজকে যদি আর্জেন্টিনা অথবা ব্রাজিল জিতত, সবাই জনপ্রতি একটা পোস্ট করত। বিসিবি আজ পর্যন্ত কোনো এশিয়া কাপ, বিশ্বকাপ জিততে পারেনি ক্রিকেট খেলে। আর বাফুফের ফুটবল দল বিশ্বকাপ জিতবে তো আকাশ জমিন ব্যবধান, এখন পর্যন্ত বিশ্বকাপ খেলার যোগ্যতাই অর্জন করতে পারেনি। তারপরেও সরকার এবং বিসিবি, বাফুফে মিলে প্রত্যেকটা প্লেয়ারে লক্ষ লক্ষ টাকা বেতন দিচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করছে ওদের পেছনে। আর আমাদের কোরআনের পাখিদেরকে সঠিক মর্যাদা দেওয়া হয় না। বারবার বিশ্ব দরবারে প্রতিনিধিত্ব করে লাল সবুজের পতাকা নিয়ে কোরআনের পাখিরা, তাদেরকে দেওয়া হয় না রাষ্ট্রীয় মর্যাদা। এই মুসলিম বাংলাদেশ কবে কোরআনের পাখিদের সঠিক মর্যাদা দেবে, দিবে রাষ্ট্রীয় সম্মাননা, এই অপেক্ষায় রইলাম। মোহাম্মদ হানিফ, হানিফ স্টুডিও।